রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠককে লজ্জাজনক আখ্যায়িত করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। তিনি বলেন, রাশিয়ার নয়, যুক্তরাষ্ট্রের পাশে থাকা উচিত ভারতের। এছাড়া ভারতের সঙ্গে মস্কো ও বেইজিংয়ের ঘনিষ্ঠতা বৈশ্বিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করেছে বলেও অভিযোগ করেন তিনি। এনডিটিভি বলেছে, ভারতের সঙ্গে রাশিয়ার বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আবারও কড়া সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা Peter Navarro. Shanghai Cooperation Organisation SCO সম্মেলনে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠককে তিনি লজ্জাজনক আখ্যায়িত করেছেন। নাভারো বলেন, মোদীকে শি জিনপিং আর পুতিনের সঙ্গে এত ঘনিষ্ঠ হতে দেখা দুঃখজনক। জানি না তিনি কি ভাবছেন, আশা করি তিনি বুঝবেন রাশিয়ার নয়, তার আমাদের পাশে থাকা উচিত। এর আগে ৩১ আগস্ট চীনে অনুষ্ঠিত এসসিও সম্মেলনে যোগ দিয়ে নরেন্দ্র মোদী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন। এরপরই এই মন্তব্য করেন নাভারো। ট্রাম্প প্রশাসন ভারতের উপর শুল্ক আরোপ করার পর থেকে নাভারো বারবার অভিযোগ করে আসছেন, ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে যাচ্ছে এবং এর আয় ইউক্রেনে যুদ্ধ চালাতে ব্যবহার করছে মস্কো। এছাড়া ভারতের বাণিজ্য নীতিকে নিশানা করে এর আগেও নাভারো বলেন, ভারত ট্যারিফের মহারাজা। বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে ভারতের শুল্ক হার সবচেয়ে বেশি এবং দেশটি তা স্বীকার করতেও রাজি নয়। ভারত রাশিয়ার তেল সস্তা মুনাফা দিয়ে ক্রয় করে, এ নিয়ে আরও তীব্র সমালোচনা করে নাভারো বলেন, এতে সাধারণ ভারতীয়দের ক্ষতির বিনিময়ে লাভজনক মুনাফা করছে। তার অভিযোগ, ভারতের শোধনাগারগুলো রাশিয়া থেকে সস্তায় তেল কিনে প্রক্রিয়াজাত করে বাড়তি দামে বিদেশে রপ্তানি করছে। এতে ইউক্রেনীয়রা মরছে আর যুক্তরাষ্ট্রের করদাতাদের আরও টাকা দিতে হচ্ছে।